বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিবচর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে। বন্ধুরা, এই স্কুল অ্যান্ড কলেজে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সাজানো গোছানো পরিবেশ, বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, ঔষধি গাছ। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানের অর্থাৎ শিবচর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠানের মাঝে একটি সবজি বাগান। বন্ধুরা, এই সবজি হ্যাঁ একটি পুষ্টি বাগান।
পুষ্টি বাগান, পুষ্টি বাগান।
এই বাগানটি নির্মাণ করেছেন এই স্কুলের ছাত্রছাত্রীরা এবং তার সার্বিক তত্ত্বাবধানে ছিল এই স্কুলের একজন জনপ্রিয় শিক্ষক আনন্দ শাহ। আনন্দ শাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আপনি একজন জনপ্রিয় শিক্ষক, তাছাড়া আপনি একজন বৃক্ষপ্রেমী, শিবচর উপজেলা সবুজ বাংলাদেশ শাখার সভাপতি। আপনি হঠাৎ ফুল গাছ, ফল গাছ, ঔষধি গাছের পাশাপাশি আপনাদের প্রতিষ্ঠানে এত সুন্দর একটি পুষ্টি বাগান করার উদ্দেশ্য কি, একটু দর্শকের উদ্দেশ্য বলবেন?
পুষ্টি বাগান করার একটা উদ্দেশ্য, আমাদের এখান থেকে যারা পড়াশোনা করে, যেহেতু এটা কারিগরি শিক্ষা, আর কারিগরি শিক্ষাই মানে হচ্ছে হাতে কলমে বাস্তবধর্মী শিক্ষা। তো আমাদের একটা সাবজেক্ট আছে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষার ব্যবহারিক ফিল্ড হিসেবে এটা ব্যবহার করা হয়। এতে ছাত্রছাত্রীরা তাদের ব্যবহারিক কাঠামোর উন্নয়ন ঘটাবে এবং কি তারা বাস্তবধর্মী একটা শিক্ষা গ্রহণ করতে পারবে। এখান থেকে তাদের পরিবারের পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি অর্থনৈতিক উপযোগিতা সৃষ্টি হবে এই পুষ্টি বাগানের মাধ্যমে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যেন স্টুডেন্টরা কোনো কিছু পড়াশোনার পাশাপাশি এক্সট্রা একটা স্কিল সমৃদ্ধ থাকে, তার জন্য এই পুষ্টি বাগান।
ধন্যবাদ জনপ্রিয় শিক্ষক আনন্দ সাহা। আপনাকে আপনি কি একটা মেসেজ দেবেন? আপনারা টেকনিক্যাল স্কুলের পাশাপাশি অন্যান্য সরকারি প্রতিষ্ঠান কি এ ধরনের বাগান করা যায়?
অবশ্যই টেকনিক্যাল, আমাদের এটা টেকনিক্যাল স্টুডেন্ট কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি অন্যান্য যে জেনারেল স্কুল অ্যান্ড কলেজগুলো আছে, সেখানেও তারা যদি চায় এবং তাদের সৎ মনোভাব থাকে, স্টুডেন্টদের কিছু শেখানোর ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই তারা এরকম সুন্দর একটি বাগান তৈরি করতে পারবে।
জনাব আনন্দ সাহা, আপনি এত ব্যস্ততার মাঝে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবার দেখবো এ স্কুল অ্যান্ড কলেজের Shibchar school and technical school and কলেজের পুষ্টি বাগানে কি কি ধরনের সবজি আছে, আমরা একটু ঘুরিয়ে দেখব। আনন্দ শাহ আমাদের ঘুরিয়ে দেখাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি ভেন্ডি গাছ, লাল শাক, আরো বিভিন্ন পুঁই শাক, কুমড়া শাক। আপনি একটু আসেন জনাব আনন্দ শাহ, আমার দর্শকের উদ্দেশ্যে একটু আপনি দেখান কি কি সবজি চাষ করছেন আপনি।
এখানে হচ্ছে মোট পাঁচটা বেড আছে। পাঁচটা বেডে মৌসুম ভিত্তিক এক এক বেডে এক এক ধরনের সবজি দেওয়া হয়। যেমন এটা এটা হচ্ছে ডাটা, বারো মাসি ডাটা, এটা হচ্ছে লাল শাক। এই পাশে দেখা যাচ্ছে একসাথে আছে উস্তা, করলা এবং এর সাথে আছে ঢেঁড়স। এবং কি এই যে যে লাল শাক, লাল শাকের শাকের সিজন শেষ, এই লাল শাকটা তুলে দেওয়ার পর আমরা এখানে মরিচ এবং বেগুনের চারা লাগিয়ে দেব।
জনাব আনন্দ শাহ, আমরা দেখতে পাচ্ছি ওই পাশটা অর্থাৎ পশ্চিম দিকে কুমড়া গাছ এবং কুমড়া গাছের জন্য জানলা দিয়েছেন।
হ্যাঁ, ওই দিকটা হচ্ছে কুমড়ো গাছ,
খুব আমরা পুঁই শাক দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ডাঁটা শাক, লাল শাক, ভেন্ডি এবং আমরা জনাব আনন্দ শাহ আমরা এবং উস্তা গাছও দেখতে পাচ্ছি।
এখানে কুমড়ো এবং লাউ আছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। শত ব্যস্ততার মাঝে আনন্দ সাহা আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ তত্ত্বাবধানে ছিল যুব ইলেকট্রনিক্স কলেজ মোড়, জনাব আমির হামজা। আমির হামজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের ধন্যবাদ। আপনারা আপনাদের বাড়িতে বিভিন্ন প্রতিষ্ঠানে এ ধরনের পুষ্টি বাগান করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকেও, আপনি এত সুন্দর একটা প্রতিবেদন, আমির হামজা ভাই এবং যুব।
Thank you.